আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ভিউয়ার্স, একটি কাজ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই কাজটি একটি টিনের ঘর, চারচালা ওয়াল করা বারান্দা সহ। আমরা বারান্দা ওয়াল কমপ্লিট করছি, আর ভিতরে যে টিনের বেড়া ছিল সেই বেড়া আমরা সিনথেটিক এনামেল পেন্ট মারছি। এই হচ্ছে কাজ। আর পাল্লা চারটে বার্নিশ করছি, মানে মোটামুটি অনেক কাজ তার ভিতরে করা হয়েছে, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা হয়তো একটু ট্রাবল আছে, নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিও করা, যার কারণে হয়তো অত বেশি বোঝা যাইতেছে না। তবে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ রইল। শেষে পুরোপুরি ভিডিওর স্কিপ দেওয়া আছে। দেখুন, এই যে এটা হচ্ছে একটি পাল্লা, স্টিলের পাল্লা, লোহার পাল্লা, চকলেট কালার রং করতেছি, চকলেট কালার এক নম্বর রং করতেছি। ওনার যে করা পাল্লা আছে গ্রিলের সব করাই চকলেট কালার করছি। আর ভিতরে টিন আছে, সেই টিনেও আমরা অফ হোয়াইট কালার করছি। এই যে হচ্ছে গ্রিল, এই যে গ্রিল দেখুন 1 ইঞ্চি বিরাজ দিয়ে গ্রিলের সাইড মারতেছি। আর গ্রিল ও চকলেট কালার সব কিছুই, মানে লোহার যা যাবতীয় আছে, যা গ্রিল দরজা ওনার সব চকলেট কালার করছি। আর ওয়ালে করছি হচ্ছে অফ হোয়াইট কালার। তবে এই কাজটা করছি অন্যরকম ভিন্নভাবে, পুরোপুরি হাতের বিরাজ দিয়ে সব কাজ হাতের বিরাজ দিয়ে করছি। দেয়ালেও হাতের বিরাজ দিয়ে কাজ করছি, এবং কি আপনার পাল্লা সিনথেটিকের কাজও টিনের সব হাতের বিরাজ দিয়ে করছি। কোনো মেশিন কোনো, আমি হাতের কাজ করি সবসময়, হাতের কাজ করাই আমার কাছে ভালো লাগে। এবং কি আমার যতটুক ধারণা, হাতের কাজের ফিনিশিং সব থেকে বেশি ভালো হয়, টিকসই হয়, গ্যারান্টি হয়, এবং কি জিলু বাড়ে হাতের কাজের। তবে হাতের কাজ 1 থেকে 2-3 টান দিতে হয়, দুই টানের নিচে হয় না। এই যে গ্রিল দেখুন চকলেট কালার, এই গ্রিলে চকলেট কালার দিচ্ছে। এই যে টিন, এই টিনেও রং করব। এটা হচ্ছে বারান্দার ভিতরে, আমি বারান্দায় দুইটি রুম, তিনটি রুম, একটি হচ্ছে ডাইনিং রুম, আর দুইটা হচ্ছে থাকার রুম। দেখুন এই যে এটা হচ্ছে অফ হোয়াইট কালার মারতেছি, এটা অফ হোয়াইট প্লাস্টিক পেন্ট। আমরা যে রংটা এই বাড়ি করতেছি সেটা হচ্ছে প্লাস্টিক পেন্ট অফ হোয়াইট, খুব ভালো মানের রং, উন্নত মানের রং। তখন অফ হোয়াইট কালারে চলছে, এখনও অফ হোয়াইট কালার খুব মর্মান্তিক ভালো কালার, সবারই পছন্দ মতো কালার। দেখুন এটা তবে একটা জিনিস, ওনাদের খরচ তেমন একটা হয় নাই। আমাদের দুইটা বারান্দার দুইটা রুম, তারপর হচ্ছে চারটে গ্রিল, বড় বড় গ্রিল, চারটে গ্রিল, একটা গ্রিলের পাল্লা, মোটমাট আমাদের 4000 টাকা মজুরি আইছিল, আমরা 4000 টাকা নিছি। আর ওনার রং লাগছিল 5-6 হাজার টাকার মতো রং লাগছিল। এই যে দেখুন, এই যে বাহিরে রং করতেছি, এটা হচ্ছে ওয়েদার কোট, এটা ওয়েদার কোট রং। ওয়েদার কোট সবসময় বাহিরেই ইউজ করতে হবে, এছাড়া কোনো বিকল্প নেই। আরও রং আছে, লাক্সারি সিল্ক আছে, তারপর অনেক দামি দামি রং আছে। আমি বেশিরভাগই ওয়েদার কোট করি, ওয়েদার কোট সবাই করে, এটাই হয় সুন্দর হয় বাইরের জন্য, ঝড় বৃষ্টি সব দিক দিয়েই। তবে এই রংটা আমি করছি প্রায় 7-8 বছর, যে বাড়ি করছি এখনও অক্ষত ওইভাবে রয়েছে, কিছুই হয় নাই, খুবই ভালো মানের রং। তারপরেও আল্লাহর রহমতে কাজ করছি, আমার মনোযোগ সহকারে সুন্দর করে। আমি দেখুন, এটা হচ্ছে ওয়েদার কোট প্রাইস। হ্যাঁ, এই ওয়েদার কোট এক গ্যালনের দাম হচ্ছে আপনার তখন ছিল 1200 টাকার মতো, বর্তমানে আছে আপনার 6000 টাকা, 1600 টাকা, 1600-1700 টাকা ওয়েদার কোটের দাম। আমাদের ওয়েদার কোটের কাজ শেষ, এখন হচ্ছে স্কার্টিং। এই যে স্কার্টিংটা দেখতে পাচ্ছেন, লাস্টে এই কাজটি না করলে বিল্ডিং কখনো সুন্দর হয় না। দেখুন, এই কাজটি করতেই হবে। এটা হচ্ছে ওয়েদার কোট কালো। আপনার আগের যে স্কার্টিংয়ের কালো, সেই কালোর খাওয়া নাই। যদি এই কালো মারেন তাহলে এই কালারে, এই কালোতে আপনার একবারে পুরোপুরি মানে নতুন লাগবে পুরো বিল্ডিং, বুঝছেন? এই যে দেখুন, এই যে পুরোপুরি বিল্ডিং দেখুন, হয়তো আমার ক্যামেরা ভালো না, কিন্তু বাস্তবে জিনিসটা অনেক সুন্দর লাগতেছে, সুন্দর করে করছি। তার দুই ছেলে আছে, আকাশ সাগর, ওরাও বলছে জিহাদ কাজ সুন্দর হয়েছে, আমার সামনে বলছে, হয়তো ক্যামেরায় বলছে, ভয়েসটা হয়তো শোনা যায় নাই। এই যে দেখুন, নিচে ওয়েদার কোট কালো মারছি, এটা হচ্ছে ওয়েদার কোট কালো। আগের যে কালো ছিল ওই কালো হয়তো আপনাদের দেখাইতে পারিনি, ওইটা সাদা সাদা হয়ে গেছিলো। আর এই কালো কোনো সময় সাদা হবে না, ওয়েদার কোটের কালোটা এটা অনেক টিকসই হবে, অনেক দিন লাস্টিং করবে। রং যতদিন আপনার দেয়ালে থাকবে এই কালোটাও ততদিন থাকবে। এই কালো রংটা এটা খুব উন্নত মানের, আপনি চাইলেও দাওয়া আপনার যে স্কার্টিং এটা কালো করে রাখতে পারেন। এই যে আকাশ সাগর দুই ভাই, এরা দুই ভাই খুব অত্যন্ত আমার সাথে যতক্ষণ আমি কাজ করছি আমার সাথেই ছিল, আমার কাজ দেখছে। তবে ওরা আমার কাজের প্রশংসা করছে, হয়তো আমার সামনেও করছে, আমার অনগোচরেও করছে, আমি শুনছি। এই দেখুন পুরো কাজের দেখুন এই যে কালোটা, এটা দেখছেন সাদা সাদা হয়ে গেছে। আর অরিজিনাল আমরা যে ওয়েদার কোট মারছি সেটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। চলুন ভিতরে দেখেই, ভিতরে কাজ শেষ। এই যে দেখুন, এই যে টিন, বারান্দার টিন দেখুন, এই যে অফ হোয়াইট কালার করছি, দেখুন কত সুন্দর লাগতেছে হাতের কাজ। দেখুন এই যে হচ্ছে ওয়ালের অফ হোয়াইট কালার, এই যে গ্রিল দেখছুন, এই যে হচ্ছে পাল্লা, পাল্লা এখনও বার্নিশ করিনি, তবে পাল্লা বার্নিশ করব। পাল্লার বার্নিশের পরে এটা পরে কাজ করবো, আগে এটা শেষ করে এটা ধরবো। দেখুন এই যে রুমের ভিতরে দেখুন, এই যে অফ হোয়াইট কালার করছি, খুব নিখুঁতভাবে কাজ করছি। যদি ভিডিওটা ভালো লাগে দেখুন এই যে টিনে, দুই রুমেই টিন আছে, বারান্দায়ও টিন আছে, তবে আমরা শুধু বারান্দা কমপ্লিট করছি। দেখুন টিন বিরাজ দিয়ে কাজ করছি। দেখুন হয়তো ক্যামেরায় ওই যে উপরে আপনার টিনের চাল ছিল, ওই যে বাটাম রুইয়া, সেইগুলো আমরা রং করে দিছি, সেটা সৌন্দর্য বাড়াই দিছি। মোটামুটি কম খরচে মাত্র 4-5 হাজার টাকায় তার বারান্দার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, সুন্দর হয়েছে ইনশাল্লাহ। দেখুন এই যে ওই যে দেখুন রুম একটা দেখছুন, ওই রুম আপনার দেখুন এটা বাস্তবে আপনি যদি দেখেন অনেক সুন্দর লাগবে। এটা আমরা অনেক ওই দেখুন রুমের ভিতরেও স্কার্টিং কালো করে দিয়েছি, অফ হোয়াইট কালার দেখুন। তবে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তীতে আপনারে আমার যে কাজের ভিডিও আপনাদের দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।